হ্যালো বাচ্চারা, গণিত অলিম্পিয়াডের দুই হাজার ছাব্বিশের প্রস্তুতি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি নিয়াজ মোর্শেদ। তোমরা এই ভিডিওটা দেখছো Halfbyte Bangla এবং সাইকাস একাডেমিতে। সাইকাস একাডেমির ফেসবুক পেজে আমাদের গনিত অলিম্পিয়াড সম্পর্কিত যাবতীয় যে কোর্সগুলো সেগুলোর ডিটেইল কিন্তু পেয়ে যাবা, সেটা লিঙ্ক নিচে দেওয়া থাকবে। সো চলো আমরা এই ভিডিওটাতে একটা খুবই ইজি এবং মজাদার অঙ্ক সলভ করার চেষ্টা করি। দেখো অঙ্কটাতে দেখা যাচ্ছে যে বল্টু মিয়ার কোম্পানিতে পাঁচটা দরজা আছে। বল্টু মিয়ার কোম্পানিতে পাঁচটা দরজা আছে। রোজ সকালে সে এসে পাঁচটা দরজায় চাবি দিয়ে সে খুলতে চেষ্টা করে। রোজ সকালে এসে তাকে পাঁচটা দরজায় চাবি দিয়ে খুলতে হয়। পাঁচটা চাবি দেখতে একই রকম। প্রবলেম হচ্ছে পাঁচটা চাবি আছে, পাঁচটা দরজা আছে, কিন্তু পাঁচটা চাবি দেখতে একই রকম। আচ্ছা, এ কারণে তাকে প্রতিদিন অনেক ট্রাই করে করে চাবিগুলো খুলতে হয়। বল্টু মিয়া প্রতিদিন সর্বোচ্চ কতবার ট্রাই করে, কতবার সে ফেল করে, এই জিনিসটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? সো চলো আমরা এই অঙ্কটা কিভাবে ট্রাই করতে পারি সেটা একটু দেখি। তার আগে তোমরা যদি নিজেরা এই অঙ্কটা সলভ করতে চাও, যেটা তোমাদের চাওয়া আসলে উচিত, প্রতিটা স্টুডেন্টের গণিত অলিম্পিয়াডের অঙ্ক নিজে ট্রাই করা উচিত, কারণ নিজে করলে সেটা তুমি যে কোনো জায়গায় করতে পারবে, আর আমি করে দিলে সেটা কিন্তু আমার করা হচ্ছে, তোমার নয়। সো আগে ট্রাই করো, এরপরে এসে ভিডিওটা দেখো। এখন থেকে আমরা ভিডিওটা চালু করছি। সো চলো আমরা প্রথমে কিভাবে এটা চিন্তা করতে পারি যে বল্টু মিয়ার কোম্পানিতে পাঁচটা দরজা আছে, অর্থাৎ পাঁচটা তালা আছে। আমরা প্রথমে পাঁচটা তালা আঁকাই। একটা তালা, দুইটা তালা, তালাগুলো দেখতে অনেক সুন্দর না? তিনটা তালা, চারটা তালা, পাঁচটা তালা আমি আঁকালাম। এই পাঁচটা তালা তালাকে বল্টু মিয়ার খুলতে হয়। এখন বল্টু মিয়ার কাছে আছে চাবি পাঁচটা। এখন চাবিকে আমি হচ্ছে আঁকাতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমি সেটা লিখতে পারি কে দিয়ে, কি ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে কি ওয়ান, এটা হচ্ছে কি টু, এটা হচ্ছে কি থ্রি, এটা হচ্ছে কি ফোর, এটা হচ্ছে কি ফাইভ। এখন বল্টু মিয়া যেহেতু জানে না যে কোনটা আসলে কোন তালার চাবি, কারণ সবগুলো তালা চাবি দেখতে একই রকম, বাট সঠিকটা ছাড়া তো খুলবে না, তাহলে সে আসলে কতবার ট্রাই করতে হবে তাকে? দেখো তুমি এটা স্বাভাবিকভাবে চিন্তা করলে কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। তুমি যদি একটা তালা চাবি দিয়ে খুলতে চাও এবং না জানো যে কয়টা কোনটা কোনটার চাবি, তাহলে কি হয়, সাধারণত আমরা দেখি যে আমরা সবসময় ভুল চাবিটা দিয়েই ট্রাই করি, এরপরে সেটা বাদ দিই, এরপরে আরেকটা দিয়ে ট্রাই করি, আবার বাদ দিই, আবার ট্রাই করি, আবার বাদ দিই। এভাবে যেতে যেতে দেখা যায় যে ম্যাক্সিমাম সময়, যেহেতু আমাদের কপাল অনেক খারাপ, সো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমরা লাস্ট যে তালাটা দিয়ে যে চাবিটা ট্রাই করি সেইটাতে গিয়ে খোলে। এটা আমাদের সবারই কপালে এরকম হয়। তো বল্টু মিয়ারও নিশ্চয়ই সেরকম হবে। সে ম্যাক্সিমাম কতবার ট্রাই করবে প্রথম তালাটা খোলার জন্য? সে কতবার ট্রাই করবে বলো? প্রথমে সে কি ওয়ান দিয়ে খোলার চেষ্টা করবে, হবে না। কি টু দিয়ে খোলার চেষ্টা করবে, হবে না। কি থ্রি দিয়ে হবে না। কি ফোর দিয়ে হবে না। কি ফাইভ দিয়ে প্রথম তালাটা খুলে গেল, ঠিক আছে?
তাহলে সে টোটাল কতবার চেষ্টা করলো? সে কিন্তু চেষ্টা করলো একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। তাহলে এই তালাটা খোলার জন্য তাকে পাঁচবার চেষ্টা করতে হলো। ওকে, আচ্ছা, এখন কি ফাইভ দিয়ে যেহেতু এটা খুলে গেছে, তাহলে কি এই কি ফাইভ দিয়ে সে আর কিছু খোলার চেষ্টা করবে? করবে না কিন্তু। সে কিন্তু ওইটা বুঝে গেছে যে কি ফাইভ দিয়ে ওইটা খুলে গেছে, তাহলে কি ফাইভটা তার লিস্ট থেকে এখন বাদ চলে যাবে। ঠিক আছে, এরপরে সে আবার চেষ্টা করা শুরু করবে পরের তালাটার জন্য। সেটার জন্য কি ওয়ান দিয়ে চেষ্টা করবে, হবে না। কি টু দিয়ে চেষ্টা করবে, হবে না। কি থ্রি দিয়ে হবে না। কি ফোর দিয়ে গিয়ে দেখা যাবে যে হবে, ম্যাক্সিমামে হবে। আমরা ধরে নিব যে তার কপালটা সবচেয়ে খারাপ আমাদের মতো। সো কি ফাইভ দিয়ে, কি ফাইভ তো আগেই শেষ হয়ে গেছে, কি ফোর দিয়ে তার এই তালাটা খুলে যাবে। খেয়াল করো এক্ষেত্রে তাকে কতবার ট্রাই করতে হলো? একবার, দুইবার, তিনবার, চারবার ট্রাই করতে হলো। ঠিক আছে, চারবার ট্রাই করার পর এটা খুললো। তাহলে এই তালাটা তো সে আর ইউজ করবে না, সেদিনের জন্য সে তো বুঝে গেছে যে এইটা হচ্ছে আমার এই তালার চাবি, তাহলে সে আর ওইটা ইউজ করবে না। তালা থাকলো কয়টা? তিনটা, চাবি থাকলো তিনটা। এবারে আমরা দেখি যে পরেরটাতে কি হবে। পরেরটার জন্য সে কি ওয়ান দিয়ে চেষ্টা করবে, হবে না। কি টু দিয়ে হবে না, কি থ্রি দিয়ে হবে। কি থ্রি দিয়ে এটা হয়ে গেল। তাহলে এটার জন্য তাকে চেষ্টা করতে হলো একবার, দুইবার, তিনবার। আচ্ছা, এরপরে এই কি থ্রিও সে আর ব্যবহার করবে না, এগুলা শেষ, প্রথম তিনটাতে শেষ। এরপরেরটা খোলার জন্য তাকে ট্রাই করতে হবে কয়বার? একবার করবে, হবে না, দুইবার করবে, হয়ে যাবে। এটাতে কে টু দিয়ে খুলে যাবে। ঠিক আছে, তাহলে এখানে দুইবার ট্রাই করতে হলো। আর লাস্ট যে তালাটা, সেটা খোলার জন্য তাকে একবার ট্রাই করলেই কিন্তু হয়ে যাচ্ছে, আর একটা মাত্র আছে, সেটাতে ট্রাই করবে এবং সেটা দিয়েই হয়ে যাবে। তাহলে লাস্ট ওয়ানের জন্য তাকে আর একবার মাত্র ট্রাই করতে হচ্ছে। ঠিক আছে, একবার। তাহলে টোটাল সে ফেলিওর প্লাস সাকসেসফুল সবগুলো মিলে সে কতবার ট্রাই করলো, এটা যদি আমরা গুনি তাহলে পাই হচ্ছে পাঁচ চার তিন দুই এক। টোটাল হচ্ছে পাঁচ চার নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো বার। ওকে, পনেরো বার সে টোটাল ট্রাই করার পর সে কিন্তু সবগুলো তালা চাবি দিয়ে সুন্দর করে খুলে ফেলবে। তাহলে এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার হচ্ছে পনেরো। এখন যদি বলে যে সে কতবার ভুল ট্রাই করবে, অর্থাৎ কতবার সে ফেল করবে, তাহলে কিন্তু আবার উত্তরটা ভুল আলাদা হয়ে যাবে। যেমন প্রথমবারে সে পাঁচবার ট্রাই করেছে, এই পাঁচবারের মধ্যে চারবার সে ভুল ট্রাই করেছে আর একবার সে সঠিক ট্রাই করেছে। যদি আমরা ভুলের সংখ্যা বের করতে চাই যে ভুল ট্রাই করেছে কতবার, তাহলে কিন্তু একটা করে কমে যাবে। এখানে ভুল ট্রাই করেছে চারবার, এখানে ভুল ট্রাই করেছে তিনবার, এখানে ভুল ট্রাই করেছে দুইবার, এখানে ভুল ট্রাই করেছে একবার, আর এখানে ভুল ট্রাই করেছে জিরো বার। সেক্ষেত্রে কিন্তু আমাদের ভুল ট্রাইয়ের সংখ্যা কত হবে? চার তিন দুই এক যোগ করলে যেটা হবে সেটা চার তিন সাত আট নয় দশ, ঠিক আছে? তাহলে দশ বার সে ভুল ট্রাই করেছে আর পাঁচ বার সে সঠিক ট্রাই করেছে। সো টোটাল ট্রাই হচ্ছে পনেরোটা, এর মধ্যে ভুল ট্রাই হচ্ছে দশটা আর সঠিক ট্রাই হচ্ছে পাঁচটা। তাহলে এই অঙ্কটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।